হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখেন, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, ঠিক আছে? দুই হাজার চব্বিশ সালের মাসে যাবতীয় যে সকল চাকরি আছে সব চাকরির একটা লিস্ট আমি এখানে করছি, এই ভিডিওতে আমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো দেখেন এখানে পাঁচটি লিখে দিয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো কিন্তু সবই সরকারি চাকরি। আহ এটার ডেট হচ্ছে, আবেদন শেষ সময় হচ্ছে সাতাশ জুন দুই হাজার চব্বিশ, আবেদন চালু আছে, ঠিক আছে? এরপর নেক্সটে যাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আবেদন চালু আছে, তিরিশ জুন হচ্ছে লাস্ট ডেট। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ, আবেদন শুরুর সময় আর আবেদন শেষ সময় হচ্ছে তেইশ জুন দুই হাজার চব্বিশ, ঠিক আছে? আবেদন শেষ তারিখ। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আবেদন চালু আছে আর আবেদন শেষ সময় হচ্ছে তিন জুলাই দুই হাজার চব্বিশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে আটটা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এটা আবেদন শুরু হচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ আর তেইশ জুন হচ্ছে আহ তেইশ জুন দুই হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? এরপরটা হচ্ছে বাংলাদেশ রপ্তান রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, যাকে আমরা বেসপা নামেও পরিচিত, অর্থাৎ Bangladesh export import export import থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আবেদন চালু আছে আর আবেদন শেষ সময় হচ্ছে এক জুলাই দুই হাজার চব্বিশ। তো ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এখানে আবেদন শেষ সময় হচ্ছে পঁচিশ জুন আর এক জুলাই। বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদন শেষ সময় হচ্ছে চব্বিশ জুন। ঢাকা ওয়াসা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, তেইশ জুন হচ্ছে আবেদন শেষ সময়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদন শেষ সময় হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই মাসে দুই হাজার চব্বিশ সালে। তো দেখো দেখেন জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ আবেদন চালু আছে, এটা ছয় ছাব্বিশ জুন ও দুই জুলাই হচ্ছে লাস্ট ডেট। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ আবেদন চালু আছে, পঁচিশ জুন জুন দুই হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট। বা নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদন চালু আছে, আবেদন শেষ সময় হচ্ছে তিন জুন ও দশ জুলাই। এরপর দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, বারো জুন ও আঠাশ সেপ্টেম্বর হচ্ছে লাস্ট ডেট। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, সাতাশ জুন হচ্ছে last date. Cantonment public school and college থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, দশ এগারো পঁচিশ জুন হচ্ছে লাস্ট ডেট। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, বারো জুন হচ্ছে লাস্ট ডেট। বা নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, দশ জুলাই হচ্ছে লাস্ট ডেট। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, উনত্রিশ জুন হচ্ছে last date. Bangabandhu Sheikh Mujibur Rahman digital university নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, চোদ্দ জুন হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, সাত নয় দশ চব্বিশ জুন ও দুই জুলাই হচ্ছে লাস্ট ডেট। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদন চালু আছে, দুই জুলাই হচ্ছে last date. Bangladesh Indian Friendship Power Company Limited এটা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদন চালু আছে, তেইশ জুন হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস দিছে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এখানে আবেদন সময় অনেকগুলো আছে, এগুলো করে নেবেন। বাংলা রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে বিশ জুন হচ্ছে বিশ জুন দুই হাজার চব্বিশের লাস্ট ডেট। বিয়াম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এটা লাস্ট ডেট হচ্ছে তিরিশ মে ও ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের অনেক সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আমি পুরোপুরি একটা লিস্ট দিয়েছি, আমাদেরকে দেখতে পাচ্ছেন, সময় লাগছে সেই জন্য। তো সরকারি চাকরি যেগুলো আছে দুই হাজার চব্বিশ সালে যেগুলো প্রকাশিত হতে যাচ্ছে বা প্রকাশিত এখন হচ্ছে, যেগুলো আবেদন চালু আছে, এগুলো নিয়ে লিস্টে এটা প্রকাশ করছি। আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।